হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখন আছি গৌরিপুরা সানফ্লাওয়ার কফি হাউসে। এই কফি হাউসটা পড়ছে গৌরিপুরা, রায়পুরা, নরসিংদী, একবারে আপনার রায়পুরা শেষ প্রান্তে, অপর প্রান্তে হইল আপনার ভৈরব।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন একবারে মেঘনার কাছে। এখন আমরা প্রবেশ করতেছি এই সানফ্লাওয়ার কফি হাউসে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। এখানে মনে করেন যে পরিবার লইয়া আওয়ার সিস্টেম আছে। অনেক সুন্দর জায়গা, পরিবার নিয়ে আয়া আপনার এনজয় করার সুযোগ সুবিধা আছে এখানে, কোনো যায় ঝামেলা নাই।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আপনার এই কফি হাউসটার তিন পাশে, প্রায় তিন পাশে হচ্ছে আপনার মেঘনা নদী, তিন পাশ অথবা দুই পাশে মেঘনা নদী।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
অনেক সুন্দর ভিউ আছে এখানে। এখানে আসলে অনেক কিছু উপভোগ করতে হবে। এটা হচ্ছে গৌরিপুরা সানফ্লাওয়ার কফি হাউস। ওই দেখেন ওই পাশে দেখা যাইতেছে ভৈরবের দৃশ্য, আশুগঞ্জে। অনেক সুন্দর জায়গা। এখানে দুইজন লোক বসে রয়েছে ঠান্ডার মধ্যে। মোটামুটি ভালো আবহাওয়া, বাতাসও আছে মোটামুটি। দেখেন অনেক সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এবং সামনে দেখা যাইতেছে মেঘনা নদীর পানি। অনেক অনেক ভালো লাগছে ওখানে গেছি পরে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আমরা গেছিলাম আপনার সকালবেলা, তো এই বিকালবেলা গেলে হয়তো আরো ভালো লাগতো। ওই সময় রোদ ছিল, রোদের কারণে আমরা পুরোপুরিভাবে উপভোগ করতে পারি না।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে ভৈরব ব্রিজ দেখা যাইতেছে, ভৈরব থেকে আশুগঞ্জ যে ব্রিজটা গেছে, একবারে এই ভৈরবের কাছে এটা আপনার গৌরিপুরা শেষ মাথার মধ্যে পড়ছে।
যখন তোর আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় দুঃখ ঢেউয়ে মানিক জনাই সারা।
সুন্দর, আপনারা আসেন দেখেন, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর গ্রামের ভিতরে মেঘনা নদীর পার, সুন্দর জায়গা। এখানে কোনো টিকিট নাই, একবারে ফ্রি। এখানে কিছু খান বা না খান, বসে থাকেন, কোনো সমস্যা নাই। না খাইলেও সমস্যা নাই, কোনো কিছু না কিনলেও সমস্যা নাই।
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।
আসবেন, বসবেন, ঘোরাফেরা করবেন। দেখেন এরা সুন্দর একটা জায়গা বানাইছে। ওই যে দেখেন ব্রিজটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এই কফি হাউসের জন্য আকর্ষণীয় জিনিস। আকর্ষণীয় জিনিসটা দেখেন খুব সুন্দর। এখানে আমি যাইতাছি এই একেবারে শেষ মাথায়। বিভিন্ন কালারের প্লাস্টিকের ফুল টুল লাগা রাখছে উপরে, এবং সামনে আছে মেঘনা নদী, ওই যে দেখা যাইতেছে ভৈরব ব্রিজ এবং সবুজ ঘাস।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন কত সুন্দর। আবার আমি কফি হাউসের ভিতর দিকে ঢুকতেছি, সামনে ইমাম হোসেন দাঁড়ানো আছে। আমি আর ইমাম হোসেন গেছিলাম মুবারককে নিয়ে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
এই বয়সটা আলগা দেওয়া হয়েছে, যে সময় রেকর্ডিং করি ভিডিওটা ওই সময় তারা গান বাজাইছিল, এই জন্য আমি ওইটা বন্ধ করে দিছি, সাউন্ডটা বন্ধ করে নিজে আলগা ভয়েস দিছি। তো আর ভিডিওটা বেশি দীর্ঘ করব না, পুরোটা কফি হাউস দেখাইছি।
তোরে এত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।